তাহলেই বোঝো যে বসের পাওয়ারটা কোথায়, তাহলেই বোঝো যে উনি আজকে কত বড় superstar in our Tollywood industry. এত কথা হয়তো বসকে নিয়ে, এত কথা হয়তো যা ঠিক আছে জিদ্দা তো FLOP দিয়েছে। দেবদা একটা কথা বলেছিল, আমি একটা কথা এখানে আলাদা করে মেনশন করতে চাই যে আমাদের ফ্লপটাও এত কালেকশন করে না অন্যান্য ছবির সুপারহিট ভার্ডিক্ট, ব্লকবাস্টার ভার্ডিক্টের সমান। Yes, hey guys, welcome to my channel, আমি মহারাজার। এখন আমরা একটা কথা বলবো হচ্ছে MULTIPLEX COLLECTION। ওটাকেই তো আমাদের এখানে একদম গুলিয়ে খাওয়ানো হয়, ওটাই তো একদম মানে কি বলবো একদম এইরকমভাবে ভগবান মানা হয় যে MULTIPLEX COLLECTION সব ওটাতেই গঙ্গায় ডুব দিয়ে এসো। যাই হোক, আমরা সেই MULTIPLEX COLLECTION নিয়েই এখন কথা বলবো। তোমরা ভাবছো যে জিদ্দা আবার MULTIPLEX COLLECTION, সেটা কি করে হতে পারে? জিদ্দা এমন একটা সুপারস্টার যার মাল্টিপ্লেক্সে এমন একটা ছবি যে ছবিটা জিৎদার FLOP ছবি হলে গণ্য করা হয় বা অ্যাভারেজ ছবি বলে গণ্য করা হয়। জিদ্দা নিজেই বলেন যে ছবিটা সেভাবে বিজনেস করতে পারেনি। ছবির নাম মানুষ। ইয়েস, জিৎদার মানুষের ফার্স্ট উইক MULTIPLEX COLLECTION কত টাকা ছিল জানো? Can you imagine that যে কত টাকা ছিল? কত টাকা মনে আছে তোমাদের? মনে আছে যে কত টাকা ছিল? মনে করতে পারলে তোমরা একটুখানি এক্ষুনি ভিডিওটা পজ করে কমেন্ট সেকশনে জানিও তো বন্ধু। আমার এখনও মনে আছে এবং আমি তোমাদেরকে প্রুফও দেখাতে পারি। জিৎদার মানুষ ছবিটা MULTIPLEX কালেকশানে মাত্র 7 দিনে নন ফেস্টিভ্যাল রিলিজে ছবিটা 10 লক্ষ টাকার ওপেনিং বা বক্স অফিস কালেকশন নিয়েছিল 7 দিনে। ঠিক আছে, আবারও বলছি, 7 দিনে ছবিটা 10 লক্ষ টাকার বেশি কালেকশন করে MULTIPLEX চেন থেকে, জাস্ট MULTIPLEX চেন। এবার এই মানুষ ছবিটা তো জিৎদার FLOP ছবি বলে গণ্য করা হয়। তো এবার আমরা একটা বড় সাকসেসফুল ছবির কথা ধরি, অঙ্কুশ দা সাকসেসফুল ছবি মির্জা। অনেকেই বলতে পারে হ্যাঁ মির্জার আর কি এমন কালেকশন হয়েছে, কি এমন এ হয়েছে। তো মির্জা কিন্তু একটা সাকসেসফুল ছবি, সেই ছবির কালেকশন 7.5 থেকে 8 কোটি টাকা, তাও 8 লক্ষ টাকা, এবং সেটা তাও 8 দিনে, 7 দিন নয়, কারণ ঈদের বক্স অফিস তার সাথে ইনক্লুডেড উইথ ফেস্টিভ্যাল। এখানে হিন্দি ছবির চাপটা কমে গেছিলো, কেউ দেখতে যায়নি হিন্দি ছবি, তারপরেও তো বুঝতে পারছো তো যে জিদ্দা স্টারডামটা কোন জায়গাটায়। He is the one of the biggest superstar in our Tollywood industry. ভাই আজকে মানুষ নিয়ে লোকের এত নেগেটিভিটি, এত খারাপ কথা বলা, এত কিছু, আমি সেই সময় এক নাগারে বলে গেছি যে ভাই এই মানুষটা জিদ্দা যে মানুষ ছবিটা নিয়ে যে লড়াইটা লড়েছে, আজকে অন্য কোনো স্টার এসে এই কালেকশনটা দিয়ে দেখাক। আমি এটাই বলেছিলাম, অন্য কোনো স্টার সুপারস্টার এসে এই টাইমে এই সময় মানুষের মতন ছবি দিয়ে এই কালেকশনটা দিয়ে দেখাক। তখন আজকে আমি সেদিনকে বলেছিলাম, তখন অনেকে বলে হ্যাঁ তুমি ভাই জিতের পা চাটো, জিতের এই করো ওই করো। ভাই আজকে আমার কথাটা মিলল তো? তোমরাই বলো, এই বাংলা বক্স অফিসে আজকে আমার কথাটা মিলল তো যে বাংলা বক্স অফিসের যা সিনারিও, বাংলা বক্স অফিসের যা মানে কমার্শিয়াল ছবির যে দুরবস্থা, তাতে বুঝতে পারছো মির্জা কিন্তু অনেক বেশি মোর হাইপ ফিল্ম রাদার মানুষ। মানুষ কিন্তু অত হাইপ ক্রিয়েট করতে পারেনি, অত হাইপের ছবিই ছিল না মানুষ, চেঙ্গিজ নয় কিন্তু।
তারপরেও তার MULTIPLEX COLLECTION 10 lakhs, এটা বোঝায় যে উনি কত বড় সুপারস্টার। এবং অপরদিকে বা হচ্ছে মির্জার কিন্তু অনেক হাইপ, অনেক ইয়ে, প্রচণ্ড একটা পজিটিভ রিভিউজ, মানুষ নিয়ে লোকের অত পজিটিভিটি ছিল না, অত লোকের ইচ্ছে ছিল না, দেখার এ ছিল না, সেটা একটা ছিল। বাট তার পরবর্তীতেও মির্জার 8 lakhs box office collection, এবং সেটাকে আমরা সেলিব্রেট করছি। তাহলে ওয়াই আমরা মানুষকে সেলিব্রেট করব না? আজকে জিদ্দা বড় সুপারস্টার, তার জন্য তার কালেকশনটা বেশি, তাই জন্য তাকে 30 লক্ষ টাকাই MULTIPLEX COLLECTION দিতে হবে। যেই তার থেকে একটু কম হবে সঙ্গে সঙ্গে তাকে নিয়ে আমি সেলিব্রেট করা বন্ধ করে দেবো। ওয়াই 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 কেন? বুঝতে পারছো আজকে মানুষটার স্টারডামটা কোথায়? কেউ দিতে পারছে না। আজকে তার থেকে তার ছবি, তার সব থেকে ন্যূনতম যে ছবি, মানে তার ফ্লপ ছবি যে কালেকশনটা করে, অন্যান্য মানে স্টারদের হিট ছবি, ব্লকবাস্টার ছবি, সেই কালেকশনটা আনতে পারে না, তো আবার মাল্টিপ্লেক্স চেন থেকে। এবার অনেকেই বলতে পারে যে ভাই মানুষের তো ওভারঅল কালেকশন কম ছিল, এই ছিল, হ্যানা ছিল, তেনা ছিল, অনেক কথা বলতে পারে। আমি এখানে শুধুমাত্র মাল্টিপ্লেক্স কালেকশনের কথা বললাম, কারণ অনেকেই বলে মাল্টিপ্লেক্স কালেকশনে কোনো জল মেশানো হয় না, এটা একদম অ্যাকিউরেট কালেকশন, তাই সেই অ্যাকিউরেসি নিয়েই কথাটা বললাম। ভেবে দেখো ভালো করে, ভেবে দেখো যে জিদ্দা আজকে কত বড় সুপারস্টার, আর জিদ্দা কি রেভলিউশনটা ক্রিয়েট করেছে ওই টাইমে, যে টাইমে মানুষ ছবিটা রিলিজ করেছে, 22শে নভেম্বর বা এরকম আশেপাশে একটা রিলিজ করেছিল আর কি। তো জিৎদার জন্মদিনও ছিল সে সময়। তো মানুষ ছবিটা অনেকে বলছে আন্ডার পারফর্ম করছে, চলছে না, এই হচ্ছে ওই হচ্ছে। হ্যাঁ, জিদ্দা নিজেও বলেছেন যে ছবিটা আন্ডার পারফর্ম করেছে, ছবিটা নিজের মতন করে চলতে পারেনি। কিন্তু বুঝতে পারছো যে ওনার না চলা ছবি, ওনার কম চলা ছবি, সেটাকে নিয়ে নেগেটিভিটি হচ্ছে মার্কেটে, আর অন্যরা কেউ করে দেখাতে পারছে না ওই কালেকশানটা। এত হাইপ, এত কিছু, তারপরে ওই কালেকশন করে দেখাতে পারছে না যেটা জিৎদার ন্যূনতম ছবি বা ফ্লপ ছবির collection. This is called stardom era of superstar Jeet. জিৎদার আজকাল হয় না, জিৎদার যুগ হয় যুগ, এরা। ইয়েস, এটা বলে ভিডিওটা শেষ করলাম। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।